জম্পুইজলা ব্লকের প্রমোদনগর ভিলেজের সুখরাম পাড়ার বাসিন্দা বৃদ্ধ মদন দেববর্মার ভাতা প্রাপ্য টাকা গত 6 মাস ধরে বন্ধ রয়েছে। আগে তিনি নিয়মিত ভাতা পেতেন, কিন্তু হঠাৎ ভাতা বন্ধ হয়ে যাওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন তিনি। এই দরিদ্র পরিবারটি অভিযোগ, ব্যাংকে গিয়ে একাধিকবার যোগাযোগ করেও কোনো সুরাহা মেলেনি। বিশ্রামগঞ্জ গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে তাকে জানানো হয় ব্লক অফিসের সাথে যোগাযোগ করতে হবে। এতে হতাশ হয়ে পড়েছেন অসহায় বৃদ্ধ মদন দেববর্মা। এবারে দুর্গোৎসবের সময় হাতে একটিও ভাতার টাকা না থাকায় তিনি আরও বিপাকে পড়েছেন। পুজোর সময় যখন চারিদিকে আনন্দ উৎসবের আমেজ, তখন নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সামর্থ্য হারিয়ে হতাশায় দিন কাটছে তার। সরকারের উদ্দেশ্য তিনি আক্ষেপ করে প্রশ্ন তুলেছেন, আমার ভাতা বন্ধ হলো কেন? আমি কি অপরাধ করেছি? অসহায় মদন দেববর্মা দ্রুত তার ভাতা চালু করার দেওয়ার দাবি জানিয়েছেন।
কাকু, আপনার ভাতা?
স্যার, আমার তো আগে তো পাই, 6 মাসে পাই না।
6 মাস ধরে ভাতা পান না?
6 মাসের পরে আর পাইছে না। আগে সব পাই, আবার রেগা টেগা করলে রেগা লইলে পাই, এই বড় ভাত হইলে পাই না।
আগে পাইতেন?
হ্যাঁ, আগে পাই।
তো ব্যাংক কিতা কইছে?
ব্যাংক বলে ব্লকে যাইতি।
কোন ব্যাংক এটা?
বিশ্রামগঞ্জ গ্রামীণ ব্যাংক।
বিশ্রামগঞ্জ ব্লক কোনটা আপনারা?
ব্লক তো জম্পুই।
ও, আপনার নাম কি?
মদন দেববর্মা।
বাড়িটা?
বাড়িটা সুখরাম পাড়া আর কি।
প্রমোদনগর?
সুখরাম পাড়া।
সুখরামপাড়া। তখন আপনি চলেন কেমনে ভাতা যে 6 মাস ধরে পান না?
কষ্ট মষ্ট করে চলে স্যার, কাজ মানুষ কাছে কইয়া বুঝে বুঝে চলে আর কি।
তা আপনি এখন কি চাইতেছেন?
তো স্যার, আমার তো 6 মাসে দিত আর কি, আগের মতন ওই ভাতা দিয়ে দিত।
ভাতাটা দিত আগের মতন।